মিট্টু,
মিট্টু, মিট্টুকে কেউ ধরে ফেলেনি তো?
না না, ওরকম বলো না আপ্পু। আরে বা, আমি আলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠিক বলেছ।
আরে তিনটে রাস্তা, মিট্টু কোন দিকে যেতে পারে?
সব গন্ডগোল হয়ে গেল কাতু।
উহুম, এখানে তো কোনো গন্ধও নেই। আমাদের ওর পায়ের ছাপ খুঁজতে হবে আপু।
আমি কিছুই দেখতে পাচ্ছি না কাতু। যদি আমরা ওই আলোর দিকে যাই, চলো না।
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
আরে কাতু, এগুলো কি? আমার ভয় লাগছে।
আমারও। আর কি এগোনো দরকার আছে আপু?
ওরে বাবা রে!
আপু, নিচে শুয়ে পড়ো।
উহ, বেঁচে গেলাম কাতু, ওরা আমাদের কিচ্ছু করেনি।
হ্যাঁ, ঠিক বলেছ। চলো আপু, এখান থেকে যাই। আরে বাবা রে আপু, দেখো আবার সেই চিল।
আরে
আপু চলো আবার এই গুহায় যাই।
আচ্ছা, তো তোরা দুজন ওই গুহার ভেতর ছিলি।
আপু পেছনে ঘুরে পালাও তাড়াতাড়ি।
আরে বা, জোনাকি!
এই, তোমরা জানো মিট্টু কোন দিকে গেছে?
ওই ছোট খরগোশ, ও হতে পারে জঙ্গলের খাবার জায়গায় রয়েছে।
হ্যাঁ, ওর জন্য নিচের রাস্তা দিয়ে যেতে পারো।
আমরা কিছু দূর পর্যন্ত রাস্তা দেখাতে পারি, ওইদিকে খুব অন্ধকার।
অনেক অনেক ধন্যবাদ, আমরা তো রাস্তা হারিয়ে ফেলেছিলাম।
আচ্ছা, এবার আমরা চলি। যেখান থেকে আলো আসছে ওটাই ভোজনালয়।
আমার খিদে পেয়েছে আপু।
আমিও আর খিদে সহ্য করতে পারছি না।
তোমরা এখানে এসেছো? তাহলে তুমি কি আগে থেকে এই রাস্তাটা চিনতে? হ্যাঁ, চিনতাম তো, এটাই তো এখানে আসার রাস্তা। আমি তোমাদের এখানে আনার জন্য গর্ত থেকে আবার বেরিয়েছিলাম, কিন্তু চেম্বান আবার এসে গেছিল। চেম্বানকে আমরা তাড়িয়ে দিয়েছি।
ও তো লেজ দলে পালালো।
তাই? কিভাবে? তোমরা খুব সাহসী। চলো মা বাবার সঙ্গে তোমাদের দেখা করাই। বাবা, মা, এই সেই বন্ধু যার ব্যাপারে তোমাদের বলেছিলাম, কাতু আর আপ্পু। ওরা দুজন চেম্বানকে তাড়িয়ে দিয়েছে।
বাহ, খুব ভালো।
বাহ, সাবাস! তোমাদের নিশ্চয় খুব খিদে পেয়েছে। এদের পছন্দের জিনিস খাইয়ে দাও মিট্টু।
তোমাদের মা বাবা হয়তো এখন তোমাদের খুঁজছে। তোমরা কখন বাড়ি যাবে?
যেতে তো চাই, কিন্তু আমরা রাস্তা চিনি না।
এখানে কি কেউ আছে যে আমাদের রাস্তা বলে দিতে পারবে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হ্যাঁ, এটা তো কাঁচা কাঁঠাল। ওরা এই কাঁঠালটা কেটে আমার উপর ফেলেছে। হুম, হ্যাঁ, তোদের দুজনকে আমি মজা দেখাবো।
হ্যাঁ, আমাদের একটুও সময় নষ্ট করা উচিত না। চিন্টু কিন্তু একদম ধৈর্য ধরতে পারে না, জানো তো তোমরা।
চিন্টুর পাওনা গন্ডা মেটা।
হুম, এইভাবেই বার করো।
এত দেরি করলে চলবে? হাঁদা কোথাকার।
এরা কি চিন্টু আর চুন্টুর আত্মীয়?
জানি না কাতু।
আরে ওদের চেহারা বড় তো কি হয়েছে, ওরা ইঁদুরই তো, ওদের ভয় পাওয়ার কোনো দরকার নেই।
কিন্তু ওরা দেখতে খুব ভয়ঙ্কর।
কিন্তু জানি না কেন আমার কিন্তু ভয় লাগছে না আপু। কাতুর সঙ্গে এসব চালাকি চলবে না।
হ্যাঁ কাতু, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হুম, বের করো বের করো।
সমস্যা দেখলে কখনো হার মানবে না, শত্রুকে কখনো ভয় পাবে না। তখনই তুমি বড় হয়ে একজন বাহাদুর বেড়াল হয়ে উঠতে পারবে।
আহ!
কে রে ভাই তুই? তোর এত সাহস? তোকে তো চিন্টু একাই দেখে নেবে। চল আমাদের সাথে।
এ, এটাই বড় দাঁতলা চিন্টু।
হ্যাঁ?
হ্যাঁ,
আরে এখন আর কোনো উপায় নেই, পালাও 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 পালাও।
পালাও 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 পালাও।
কাটু,
কাতু,
এখন তো কাটুই হবে আমাদের লিডার।
কাতু তো সবসময় আমাদের লিডার।
আরে পালাও।
কাতু।